সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব ফ্যাটি লিভার বা লিভারে চর্বি নিয়ে। বর্তমানে এই ফ্যাটি লিভার বা লিভারের চর্বির রোগী আমরা অহরহ পাচ্ছি। দেখা যায় তার আনুষঙ্গিক যে কোনো কমপ্লেন থাকুক না কেন, এর সাথে ম্যাক্সিমামেরই দেখা যায় হোল অ্যাবডোমেন করালে তার ফ্যাটি লিভার ধরা পড়তেছে। অনেকের গ্রেড 1, গ্রেড 2, অনেকের গ্রেড 3ও আমরা পেয়ে থাকি। তো আজকে এই বিষয়টি নিয়ে এই জন্য আলোচনা করা, এই বিষয়ে অবশ্যই সচেতন হতে হবে, না হলে এই ফ্যাটি লিভারের কারণে একটা সময় আপনার দেখা যাবে লিভার সিরোসিস হতে পারে, লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই ফ্যাটি লিভার আসলে 10 বছর আগেও এত মহামারী ছিল না যা বর্তমানে হচ্ছে। এখন ম্যাক্সিমাম ফ্যামিলিতেই হয়তো হাজব্যান্ড অথবা ওয়াইফ কারো না কারো অথবা উভয়েরই, অনেক সময় অল্প বয়সী বাচ্চাদেরও আসলে এই ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে যায়, এটা নিজের অজান্তেই হয়ে যায়। দর্শক, এই ফ্যাটি লিভারটা মূলত একটা লাইফস্টাইল ডিজিজ। আমরা যে জীবনযাত্রার যে অনিয়ম করতেছি, খাবার দাবার অনিয়ম করতেছি, এই সব নানান কারণেই আসলে এই ফ্যাটি লিভার হয়ে যায়। এবং আমরা বুঝতে পারি না যে আসলে এই ফ্যাটি লিভার কখন আমাদের লিভারে চর্বিটা জমে গেছে। বিশেষ করে এই লিভার এমন একটা ভাইটাল অর্গান, দেখা যায় একটা লিভারের 6 ভাগের 5 ভাগও যদি ক্ষতিগ্রস্ত হয় তখনও একটা পেশেন্ট ওইভাবে বুঝতে পারে না যে তার লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই এক ভাগই একটা মানুষকে পরিচালিত করতে পারে। আল্লাহ তাআলা লিভারকে এমন একটা ক্ষমতা দিয়ে তৈরি করেছে। তো দেখা যায় যখন এইটা ধরা পড়ে, অনেকের দেখা যায় একদম শেষ পর্যায়ে ধরা পড়ে, যেমন লিভার সিরোসিস অথবা ফাইব্রোস্ক্যান করলে দেখা যায় লিভারের অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো দর্শক, এই ফ্যাটি লিভার হলে কিছু সাইন অ্যান্ড সিমটম প্রকাশ পায়। যেমন আপনার প্রাথমিক পর্যায়ে লিভারটা যে থাকে ডান পাশে পেটের একটু উপরিভাগে, ওখানে একটু ভার অনুভব হবে, একটু মনে হয় একটু বড় বড় মনে হয়, একটু ভার অনুভব, কেমন একটা অস্বস্তি অনুভব হবে। এবং দেখবেন আস্তে আস্তে আপনার ক্ষুধা মন্দা দেখা দিবে। আগে যেভাবে খাবারের প্রতি একটা অ্যাট্রাকশন ছিল, এইভাবে অ্যাট্রাকশনটা থাকবে না। অনেক ভালো রান্নাবান্না হয়েছে, কিন্তু যে আগের আগ্রহ নিয়ে খেতে বসা, হয়তো আপনি খেতেও বসলেন কিন্তু ওভাবে খেতে পারবেন না, অল্প একটু খেলেই পেট ভরে আসবে। আর সেই সাথে আপনার ক্ষুধা মন্দা দেখা দিবে, সেই সাথে আপনার শারীরিক দুর্বলতা দেখা দিবে, ভিতরের যে একটা এনার্জি, ভাইটাল ফোর্স, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। আর সেই সাথে আপনার ঘুম কমে আসবে, অনেক সময় ওজন কমে যেতে পারে, হ্যাঁ, সেই সাথে পেটের বিভিন্ন অংশে ব্যথা করতে পারে, বিশেষ করে ডান দিকের ব্যথাটা প্রায় লেগে থাকে। সেই সাথে হজমের সমস্যা হবে, দেখা যায় পেটের বিভিন্ন গোলযোগ, পায়খানা ভালোভাবে হবে না, পরিপাক যে পায়খানা এটা হয় না, অল্প হয়, হলেও ভালো না, আবার অনেকের গ্যাপও যায়। সেই সাথে বমি ভাব আসতে পারে অথবা বমিও প্রায় হতে পারে, বিশেষ করে সকালে ব্রাশ করার সময় দেখবেন একটা বমি ভাব চলে আসে। আবার দেখা যায় অনেকের চক্ষু হলুদ, সেই সাথে চামড়া হলুদ হয়ে যায়। এটা মূলত যাদের ফ্যাটি লিভার গ্রেড 3-তে থাকে অথবা সিরোসিসের পর্যায়ের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার এই সিমটমটা আসে। তো দর্শক, এই ফ্যাটি লিভার হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। মূলত ফ্যাটি লিভার দুই রকমের হয়ে থাকে, একটা অ্যালকোহলিক আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক। দেখা যায় এটা মূলত একজন মানুষের বয়সের তুলনায় অথবা তার উচ্চতা, হাইটের তুলনায় যদি অত্যাধিক ওজন বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার এই ফ্যাটি লিভার হতে পারে। এগুলো মূলত কারণ, যে কি কারণে এগুলো হয়। তো দেখা যায় আপনি বয়স হয়তো আপনার অত বেশি না, কিন্তু আপনি অনেক মোটাসোটা হয়ে গেলেন এবং আপনার যে হাইট, যে উচ্চতা, এর তুলনায় আপনার দেখা যায় ওজন অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই ফ্যাটি লিভার হতে পারে। আবার বিপরীতভাবেও দেখা যায়, যেমন অনেকে আছে সে খুব হ্যাংলা পাতলা, চিকন, বেশি মোটা না, কিন্তু তারও ফ্যাটি লিভার। এই সকল রোগীদের দেখা যায় কি তার ব্লাডের যে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারিন, টোটাল কোলেস্টেরল, এগুলোর মাত্রা বেশি থাকে। তো এই ব্লাডের চর্বিগুলো তার লিভারে এসে জমা পড়ে এবং এ থেকেও আপনার ফ্যাটি লিভার হতে পারে। আর যারা অত্যাধিক পরিমাণ মদ্যপান করে থাকে প্রায়ই, সেক্ষেত্রে আপনার লিভারে চর্বি হতে পারে। এছাড়া যারা অত্যাধিক রিচ ফুড খাবার বেশি খায়, প্রসেস ফুড বেশি খায়, তৈলাক্ত খাবার, বিরিয়ানি, কাচ্চি টাইপের খাবার রেগুলার খায়, সেই সাথে মাংস জাতীয় খাবার বেশি গ্রহণ করে, দেখা যায় শাকসবজি এগুলো কম খায়, সেক্ষেত্রে আপনার এই ফ্যাটি লিভার হতে পারে। আবার দেখা যায় খাবারের তুলনায় যারা কায়িক পরিশ্রম কম করে, কোনো হাঁটাচলা করে না, সারাদিন বসে থাকে, অলস প্রকৃতির, তাদেরও দেখা যায় এই ফ্যাটি লিভার হতে পারে। আবার অনেক মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যারা বিবাহের পরে জন্ম নিয়ন্ত্রণ বড়ি অনেক দিন খেয়ে থাকে, দেখা যায় লং টাইম, দীর্ঘদিন, দিনের পর দিন খেতে থাকে, সেক্ষেত্রে আপনার এই ফ্যাটি লিভার হয়ে যেতে পারে। দর্শক, আমি যে কারণগুলো এতক্ষণ আলোচনা করলাম, মোটামুটি এই কারণগুলোর মাধ্যমেই ফ্যাটি লিভার হয়ে থাকে। তো এই ফ্যাটি লিভার আসলে এটা কিছু নিয়মকানুনও মানতে হয়, যেমন এটা হয়ে গেলে আপনার খাবার দাবারের দিকে খেয়াল রাখতে হবে। অত্যাধিক যে রিচ ফুড খাবার, প্রসেস ফুড, সেই সাথে তৈলাক্ত যে খাবারগুলো, এগুলো একদম বাদ দিতে হবে বা আস্তে আস্তে কমিয়ে আনতে হবে এবং মাংস জাতীয় খাবার আস্তে আস্তে পরিহার করতে হবে এবং বিপরীত দিকে আপনার মাছ বেশি খেতে হবে, বিশেষ করে চিংড়ি মাছটা বাদ দিয়ে অন্যান্য যে মাছগুলো আছে, বিশেষ করে সামুদ্রিক মাছ খেতে পারলে ভালো, অথবা দেশীয় যে মাছ আছে এগুলো খাবেন। এবং শাকসবজির দিকে বেশি মনোনিবেশ দিতে হবে, শাকসবজি বেশি খেতে হবে, আঁশ জাতীয় অতিরিক্ত ফাইবার জাতীয় খাবারগুলো বেশি গ্রহণ করতে হবে এবং দৈনিক নিয়ম করে কিছুক্ষণ হাঁটতে হবে, একটু ঘাম ঝরিয়ে হাঁটতে হবে এবং যদি সম্ভব হয় ব্যায়াম করতে পারেন বা হাঁটতে পারেন। এবং সেই সাথে এই ফ্যাটি লিভারের খুব ভালো চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে।
আপনি কিছুদিন এই হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে আর অল্প কিছু ডায়েট আপনি যদি মেনটেন করেন, আপনার এই ফ্যাটি লিভার একদম চিরতরে ইনশাল্লাহ কমে যাবে। আমরা এমন রোগী দেখেছি যে ওষুধ দেওয়ার পরে সে আইসা হেসেই বলতেছে যে স্যার আমি তো আসলে কোনো ডায়েট মানিনি, খাবারও তেমন একটা মানিনি, কিন্তু আমার তো এখন আমি আলট্রা করার পরে দেখতেছি যে তার তো এখন ফ্যাটি লিভার নাই। মূলত হোমিওপ্যাথিক কিছু মেডিসিন ম্যাজিকের মতো কাজ করে। কিছু স্পেসিফিক সিমটম নিয়ে যখন আমরা টোটালিটি সব কিছু মিলিয়ে ওষুধ দেই, দেখা যায় খুব দ্রুত তার রেজাল্টটা বুঝতে পারে। দেখা যায় এক সপ্তাহের মধ্যেই যে তার সিমটমগুলো থাকে, যেমন পেটের ডান পাশের উপরিভাগে যে ভারবোধ বা ব্যথাটা হয়, সেই সাথে তার যে পায়খানার যে অস্বস্তি, হজমের অস্বস্তি, খাবার দাবার খেতে পারতেছে না, ক্ষুধা মন্দটা এটা আস্তে আস্তে দেখা যায় তার আগে থেকে ক্ষুধা বাড়তেছে, পেটের যে গোলযোগ ছিল এটা দিন দিন কমতেছে, তখন রুগী এমনিতে আশ্বস্ত হয় যে না আসলে সে ভালো হবে। এভাবে 2-4 মাস ওষুধগুলো কন্টিনিউ করার ফলে একটা পর্যায়ে তার ফ্যাটি লিভার গ্রেড 1, 2, 3ও ইনশাল্লাহ খুব দ্রুত 2-4 মাসের মধ্যেই অনেকটা কিউর হয়ে যায়। তো এই জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খান, ইনশাল্লাহ এই ফ্যাটি লিভার একদম চলে যাবে। আর যারা এই ভিডিওটি দেখতেছেন আজকে থেকেই আপনারা সচেতন হন। বর্তমানে ফ্যাটি লিভার আসলে মহামারীর মতো, ম্যাক্সিমাম ঘরে আপনি আলট্রা করালেই দেখা যায় গ্রেড 1, 2 হয়ে যায়। তো সেক্ষেত্রে খাবার দাবারের দিকে খেয়াল রাখতে হবে যে আপনি ঠিক আছে মাঝে মাঝে তৈলাক্ত খাবার খাচ্ছেন বা মাংস খাচ্ছেন, এর সাথে আপনার শাকসবজি খাওয়া এবং একটু পরিশ্রমটা করা, ঘাম ঝরিয়ে একটু হাঁটা বা কোনো কায়িক পরিশ্রম যদি থাকে এটা করা, এগুলো দিকে খেয়াল রাখা। তো সবাই ভালো থাকবেন, নেক্সটে আরও ভালো Health Tips নিয়ে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।